আজকের ডেইলি ভ্লগেও অনেক কিছুই আছে। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? ইদানিং ডেইলি ভ্লগ শেয়ার করতে অনেক ঝামেলা হয়ে যাচ্ছে।
সবকিছু করার পর
এই পুরো ভ্লগ বানানোর এনার্জি থাকে না, বিশেষ করে এডিট করার যে ব্যাপারটা, দশ মিনিটের ভ্লগ এডিট করতে আমার অনেক বেশি সময় লেগে যায়। এর মধ্যে আবার ভয়েস দেয়া, পুরোটা ভ্লগে গান লাগানো খুবই মুশকিলের ব্যাপার। যাই হোক, আজকে দুপুরবেলা নিজের খাবার নিজে বানিয়েছি। মা অফিসে ছিলেন, এমনিতে রান্না করা তরকারি টরকারি ছিল, এরপরেও মন চাইলো একটু ভর্তা বানিয়ে খাই, আলু ভর্তা, সাথে একটা ডিম সেদ্ধ ছিল, ওইটা একটু হলুদ আর বিট লবণ মিশিয়ে নিয়েছি।
এর
এরপর তেলে ভাজবো। আলু ভর্তাটা বানাবো আজকে ভাজা পেঁয়াজ আর ভাজা শুকনো মরিচ দিয়ে।
কে
এই আলু ভর্তাটা আমার কাছে অনেক মজার লাগে।
তাকে
তাছাড়া সরিষার তেল কিংবা ঘি মেখেও আলু ভর্তা আমার ভালোই লাগে। একটু বেশি পরিমাণেই শুকনো মরিচ নিয়েছি, ঝাল ঝাল করে আলু ভর্তা মাখাবো। এদিকে হয়েছে আরেক কাণ্ড, শুকনো মরিচ কড়াইয়ে দিয়ে আমি চলে গেছিলাম পার্সেল রিসিভ করতে, এসে দেখি আশি শতাংশই পুড়ে গেছে। তবে ব্যাপার না, শুকনো মরিচ পুড়ে গেলেও খেতে ভালোই লাগে।
মায়া ভরা চোখে ঢালো।
এই রেসিপিতে আলু ভর্তা খেতে কে কে পছন্দ করেন একটু জানাবেন তো। এ হচ্ছে আমার দুপুরের খাবার। আমার জন্য খাবারটা অনেক টেস্টি। আলু খেতে আমি ভীষণ পছন্দ করি, সবকিছুতে আলু না হলে আমার চলেই না। আমার বাসার সব আলু মনে হয় আমি একাই খাই, কারণ বাকিরা আলু খেতে একেবারেই পছন্দ করেন না। খাবার বানানো শেষ, এবার খাবার খাওয়া শুরু।
বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তির অবসান।
আমার খাবার ভিডিও দেখে অনেকেই জিজ্ঞেস করেন যে আপু আপনি কি বাম হাত দিয়ে খান? বাম হাত দিয়ে কেউ কি করে খায় বলুন?
বাম
আমিও আপনাদের মতন ডান হাত দিয়েই খাই। ভিডিওটা সেলফি ক্যামেরা দিয়ে করা হয়, যার জন্য এমনটা লাগে।
হয়
খাবার দাবার শেষ করে একটা শাড়ি এবং মেকআপ শুটের জন্য রেডি হলাম। এই শাড়িটা পেড শুটের, অনেকদিন হয়েছে হাতে পেয়েছি।
এই
পেড শুটগুলো আমি আসলে সিরিয়ালি করে থাকি।
কি
অনেকেই আছেন সকালে পাঠিয়েই বিকেলে জিজ্ঞেস করেন কবে কাজটা হবে, একটু সময় দিতে হবে।
আমাকে
শাড়ি শুট করা, এডিট করা, আপলোড দেওয়া আবার পরিমাণে বেশি হলে তো কথাই নেই, মিলিয়ে মেলা সময়ের প্রয়োজন।
তাও সব
তাড়াহুড়োর ব্যাপারটা আমার একেবারেই পছন্দ না। এদিকে মশার কামড়ে একটা বিচ্ছিরি লাল রেশ হয়ে আছে। আমার গায়ে পরা টি শার্টের মধ্যে মেকআপের জিনিস নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছি।
আছে
মাসে অন্তত তিন চারটা মেকআপ লুক আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, একদম প্রপার মেকআপ লুক।
মানে
আর আজকের প্রত্যেকটা মেকআপের জিনিসপত্র অজিরিও পেজের, ওনাদের কাছে কিন্তু আপনারা অথেন্টিক সাজগোজের সকল জিনিসপত্র পেয়ে যাবেন। শাড়িটা হাতে পেয়েই আমি অনেক খুশি ছিলাম, কারণ শাড়িটা অনেক সুন্দর, খুবই সফট, পরতে ভীষণ আরাম। একে একে সবকিছু গুছিয়ে রাখছি। এবারে মেকআপ ভিডিও করা শুরু করব।
দিনের বেলা অনেক গরম ছিল, মা আমার জন্য শরবত বানিয়ে আনলেন। এইসব শরবত টরবত আমি ভীষণ পছন্দ করি, যার জন্য সবসময় মা বাসায় এক গাদা লেবু এনে রাখে আর গরম পড়লে একটু পরপর শরবত বানিয়ে দেন।
হেন
বাসায় সারাক্ষণ নানান জাতের খাবার দিলে আমি না করতে থাকি, এটা খাবো না তো ওটা খাবো না, কিন্তু এদিকে বারবার শরবত কিংবা পানি এনে দিলে আমি একবারও না করি না, খেতেই থাকি, আমার ভালোই লাগে।
গোছ করে মায়া ভরা চোখে ঢালো আরো
এটা ছিল আমার ফাইনাল মেকআপ লুক। পুরোটা মেকআপ লুকের ভিডিও আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, আমার পেজের মধ্যেই আপলোড করা আছে। অবশ্য যারা আমাকে ফলো করেন তারা মনে হয় দেখেও ফেলেছেন।
ইনসেন
ইনস্টাগ্রামে একটা কুইক ভিডিওর ট্রেন্ড শুরু হয়েছে, ভিডিওটার সময়কাল এক সেকেন্ড।
তো
সেই ভিডিওটা বানাবো বলে কত বড় একটা ভিডিও ক্লিপ নিয়ে ফেলেছি। মেকআপ শেকআপ তো করা শেষ, এবার সবকিছু গুছানোর পালা।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে
সবকিছু গুছিয়ে চলে এলাম ফ্রেশ হতে।
আমার
স্কিন কেয়ারে নতুন অ্যাড হয়েছে মানে এটা আমি নতুন নিয়েছি, পেয়ে যাবেন নূর কসমেটিক বিডি পেজে।
নতুন ক্লিনজিং জিরো বাম,
খুব সহজেই মেকআপ ক্লিন করা যায়, ডাবল ক্লিনজিং এর জন্য উত্তম একটা প্রোডাক্ট, অতি উত্তম একটা প্রোডাক্ট। অনেক সুন্দর করে অতিরিক্ত প্রশংসা করে ফেললাম, ভালো জিনিসের একটু ভালো করে প্রশংসা করতেই হয়।
ভালো হয়
এদিকে আমাকে মেকআপ রিমুভ করার সময় মঞ্জুলিকার মতন লাগে, তবুও আমি সবসময় মেকআপ রিমুভের জায়গাটা আপনাদেরকে দেখাই যেন আপনাদের সাহায্য হয়।
তো খাই
এই ডাবল ক্লিনজিং এর ব্যাপারটা আমি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করি, কারণ এটা আমাদের স্কিন ভালো রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
আর মধ্যে
এদিকে গরমের মধ্যে শরবতটাও আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ফ্রেশ হয়ে এসে আরেক গ্লাস শরবত খেলাম। এটা গ্লাস না, একটা বড় মগ স্টিলের, যেটা আমার খুবই প্রিয়। আর একটা সুন্দর জামা পরেছি, কারণ আমাকে আবার বের হতে হবে। শাড়ির সাথে পরা জুয়েলারি গুলো খুলে আড়ঙের এক জোড়া সিলভারের টপ লাগালাম। বেলি ফুলটা ভাবলাম চুলেই লাগিয়ে রাখি, বেশ ভালোই লাগছে। বাইরে যাব অনেকগুলো কাজে। একটা কাজ হচ্ছে ইমাজকে অ্যালার্জি ডাক্তার দেখাবে, তো তার সঙ্গে আমাকে যেতে হবে। তার বাইরে বের হওয়ার সহপাঠী হচ্ছি আমি। এদিকে আমার কাজ হচ্ছে আলহামরা যেতে হবে মামনি শাড়ি ঘরে নতুন শাড়ি নিয়ে আসার জন্য। আগামীকাল কিংবা পরশুদিন মামনি শাড়ি ঘরের শাড়ি শুট আছে। এদিকে ইমা সব কাগজপত্র গুছিয়ে নিল। বের হয়ে দেখি মহাজেম। এই জ্যামে রিক্সায় বসে থাকলে আমাদের একদম রাত এগারোটা বেজে যেত।
তো
ইমাকে রিক্সা থেকে নেমে বললাম আমার হাতটা ধরো।
তারও
তারপর দুজন মিলে হেঁটে চলে গেলাম ডাক্তারের চেম্বারে। খুব বেশি একটা অপেক্ষা করতে হয়নি, অল্প সময়ের মধ্যেই ডাক্তার দেখিয়ে আমরা চলে এসেছি। ইমা বায়না করলো আম ভর্তা খাবে। আর এদিকে চুলের মধ্যে বেলি ফুলের মালা কিংবা গাজরা যেটাই বলেন, ওইটা লাগিয়ে আমি আছি মহা মুশকিলে, কারণ একটু পর পর দেখতে ইচ্ছে করছে।
ওন ছে
যতবার ক্যামেরাটা অন করেছি ততবারই ক্যামেরা দেখানোর চেষ্টা করেছি।
তে
এবারে যাচ্ছিলাম জিন্দাবাজার আলহামরায় মামনি শাড়ি ঘরে। দুজন মিলে গল্প করছিলাম আর রাস্তাটা শেষ হচ্ছে।
জানালার ফাঁকে তোমার আঙুল ছোঁয়া লেগে থাকে।
চুলে গাজরাটা লাগিয়ে বেশ মুশকিলেই পড়েছি, বারবার ঘাড় ঘোরাতে গিয়ে আমার ব্যথা শুরু হয়ে গেছে ঘাড়ের মধ্যে।
তোমাকেই ভালো লেগেছে তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী।
চলে এলাম আলহামরা, চলে এলাম মামনি শাড়ি ঘর। প্রত্যেকবার ওনাদের শপে যাওয়ার পর কমপক্ষে বিশ পঁচিশ মিনিট আমার ওনাদের সঙ্গে গল্প করতে হয়, ওনাদের কথাবার্তা যেন শেষই হয় না। এদিকে আজকে আমার আর ইমার অনেক তাড়া ছিল, বিশেষ করে ইমার লেহেঙ্গার শুট ছিল। এবার আপনাদেরকে টুসটাস করে প্রত্যেকটা লেহেঙ্গা দেখাবো। সিলেটের মধ্যে যারা লেহেঙ্গা কিনতে চান তারা অবশ্যই মামনি শাড়ি ঘরে একবার হলেও প্রত্যেকটা লেহেঙ্গা দেখে আসবেন। ভালো না লাগলে কিনবেন না, ভালো লাগলে কিনবেন। আমি বলছি কারণ ওনাদের লেহেঙ্গা কালেকশন অনেক সুন্দর, কোনোটাই বাদ দেওয়ার মতন না।
তোমাকেই ভালো লেগেছে,
মামনি শাড়ি ঘর থেকে বের হয়ে আমরা এদিক ওদিক একটু ঘুরলাম। তারপর ইমার আমি ভাবলাম কোনো একটা জায়গায় গিয়ে একটু বসি। আমারও ক্রিস্পি চিকেন খেতে অনেক ইচ্ছে করছিল। ইমাকে রাজি করিয়ে একটা ক্যাফেতে নিয়ে গেলাম।
রাখলাম নতুন প্রেমের গান।
এই ক্যাফেতে আমি এর আগে আরো দুইবার এসেছি, আজকে নিয়ে তিনবার। বেশ সুন্দর একটা ক্যাফে, চৌহাট্টার একটু সামনে, মানে চৌহাট্টা থেকে জিন্দাবাজার যাওয়ার রাস্তায়। ইমাকে এই আংটিটা আমি গিফট করেছি আর বলেছিলাম সবসময় পরতে। আবার শুরু করলাম আমার চুলের গাজরাটা দেখানো।
আরো ভালো আরো ভালোবেসে তুমি উঠোন সাজিয়ে দাও।
দুই পিস ক্রিস্পি চিকেন অর্ডার করেছি, আমাদের দিতে মোটামুটি ভালোই সময় লেগেছিল ওনাদের।
এর
সময় আমরা একটু ভিডিও আর ছবি তুলেছি। বড় পিসটা আমি নিলাম, ছোট পিসটা ইমাকে দিলাম। ক্রিস্পি চিকেনের বেলায় আমি সবসময় বড় পিসটা নিজের জন্যই নিই, তো বেশিও মজার ছিল না, তবে চলে আর কি।
ও এর
একে দুইবার এই ক্যাফেতে গিয়ে আমি কি কি যেন খেয়েছি, সব কিন্তু দারুণ ছিল।
সি
ক্রিস্পি চিকেনটাও মজারই, তবে অত বেশি মজার না। কাপ স্টোরির ক্রিস্পি চিকেনের মতন তো নাই। আমার কাছে বেস্ট মনে হয় সিলেটের কাপ স্টোরির ক্রিস্পি চিকেন। এই এক্সট্রা সসটা আমরা চেয়ে নিয়েছি, ওনারা শুধুমাত্র টমেটো সস দিয়েছিলেন।
ছি
বাড়ি ফিরে এসে তোমারই আঁচলে ক্লান্তি
খাবার ভিডিও ক্লিপ না নিলে না হয়, এটা তো নিতেই হবে। এদিকে খেতে গিয়ে আমার চুলের গাজরাটাই খুলে পড়ে গেছে, কোনো ব্যাপার না, আবার লাগিয়ে নিচ্ছি।
গেলাম এক নদী ভরা স্নান, তোমাকেই মনে ধরেছে তাই পুরো
অযথাই এই ভিডিওগুলো করেছি, লগেও অ্যাড করে দিলাম। ক্রিস্পি চিকেন খাওয়া শেষ, এবার চলে যাওয়ার পালা। একটা রিক্সা নিলাম, রিক্সায় উঠে যেই ভিডিওটা করব, ইমা আমাকে সতর্ক করলো যে আপু তোমার ফোনটা টান মেরে নিয়ে চলে যাবে।
ও সে
সবসময় এটা বলে, আর আমিও সবসময় বলি মোবাইলটা নিয়ে গেলে আমি আর তুমি দৌড় মেরে গিয়ে নিয়ে আসবো। এদিকে আবার দুজনেরই শক্তি কম, দুজনেরই প্রেশার লো। বাসায় এসে একটা পার্সেল আনপ্যাক করতে বসেছি, ভাবলাম সেজে গুজে আছি যখন পার্সেলটা আনপ্যাক করে ফেলি। আমার প্রিয় জিনিসপত্র এসেছে, আমার প্রিয় লিপ টিন্ট, ফেস পাউডার আর সাথে একটা কাজল, একটা এক্সট্রা লিপ গ্লোস ছিল, বেশ ভালোই। প্রথমবার লাগিয়েই বুঝে গেছি।
তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান তোমাকে।
আজকের ভ্লগটাও অনেক বড় হয়ে গেছে, তবে আজকেরটা আমি ইচ্ছে করেই বড় করছি, কারণ আপনারা সবাই বড় ভ্লগ অনেক বেশি পছন্দ করেন। তাও কি জানেন, একটা ডেইলি ভ্লগে একদিনের সবকিছু আসলে শেয়ার করা যায় না। সব শেয়ার করতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যাবে। টাটা দিয়ে যেই ভিডিওটা শেষ করব, আমার মা আরেক মগ শরবত নিয়ে আসলেন, ভাবলাম এটারও একটা ভিডিও ক্লিপ করে এড করি। তবে এই অবধি শেষ করছি আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাইকে টাটা।